আজকে সবথেকে ইজি একটা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের জন্য তো প্রতিদিনই আমাদের কিছু না কিছু নাস্তা বানাতে হয়। তো আজকে লগ্নর জন্য বিকেলবেলা pancake বানাচ্ছিলাম, তো ভাবলাম যে এই ভিডিওটাই করে রাখি। Hello everyone, welcome to another new video. কেমন আছেন সবাই? তো আজকে আমি প্যানকেকের রেসিপিটা সবথেকে ইজি ওয়েতে দেখাবো। এই যে দেখেন, প্রথমে দুটো ডিম নিয়েছি। ডিমটা রুম টেম্পারেচারে ছিল, ফ্রিজে থাকা ছিল না। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে একটু লবণ দিয়েছি আর চিনি দিয়েছি। দিয়ে এটাকে আরেকটু সময়ের জন্য ফেটিয়ে নিব। খুব বেশি সময় না, 2-1 মিনিটের জন্য ফেটিয়ে নিব আর কি, মানে জাস্ট চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। অনেকে এই প্রসেসটা ব্লেন্ডারেও করে, আমি আর ব্লেন্ডারে করি না, হাতেই হয়ে যায়। আর ব্লেন্ডার করলে ব্লেন্ডারের জারটা ধুতে বেশ কষ্ট, আমারও তো ভালো লাগে না দেখে আমি এভাবেই করে ফেলি। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা করেন, আশা করি আপনাদের ইজি হবে, কষ্টও কম হবে আর খেতেও ভালো হবে। এই যে দেখেন, যখন ডিম চিনিটা একদম ভালো করে মেল্ট হয়ে গেছে, তখন দিয়েছি দুধ। দুধ আমি পরিমাণ মতো দিয়েছি। আমি আসলে সব কিছু চোখের আন্দাজে দিই, তো আমার ওইভাবে মাপ আমি বলে বলে দিতে পারবো না। জাস্ট ধরেন যে এখানে 1 কাপের মতো দুধ দিয়েছি, দিয়ে এই যে দেখেন একটু আটা দিলাম। এটা কিন্তু ময়দাও না, এটা আটা। বাচ্চাদের জন্য বানানো যে কোনো জিনিস সেটা আমি চেষ্টা করি সব থেকে সিম্পল রেসিপিটা এ করতে, মানে <laughs> তৈরি করতে। কারণ এতে কি হয় যে বাচ্চাদের জন্য বাইরে থেকে খাবার আনলে তো দেখা যায় বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু থাকেই। তো মনে হয় যে ঘরে যেহেতু খাবে, আমি যতটুকু ফ্রেশ করে মানে যত রকমের ইনগ্রেডিয়েন্টস কম দিয়ে হেলদি কিছু করার চেষ্টা করি আর কি। তো এই যে দেখেন, তারপর ময়দাটাকে দিয়ে আমি এই যে ডাল ঘুটনিটাকে ইউজ করি, ডাল ঘুটনিটাকে দিয়ে একটু ভালো করে ঘুটে নিলেই এটা হয়ে যাবে। আর এটার কনসিস্টেন্সিটা হবে কেকের মতোই, এই যে এরকম একটু ঘন ঘন হবে। আর দিলাম একটু ভ্যানিলা এসেন্স। এই তো এটাও আমার চোখের আন্দাজ, ওইটাও আমি এক ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ভ্যানিলা এসেন্সের ঢাকনাটা হয়, ওটা দিয়ে এক ঢাকনার মতো দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি আমার ব্যাটারটা। আর তারপর এটাকে জাস্ট কেকের জন্য করা। আর এটা আমার বাচ্চা মানে Logno, অনেক সময় দেখা যায় যে স্ট্রবেরি সিরাপ বা অনেক সময় দেখা যায় চকলেট সিরাপ এসব দিয়ে খায়, আবার অনেক সময় এমনিও খায়। এটা আসলে মর্জির উপর ডিপেন্ড করে। আর এই যে দেখেন একটু তেল দিলাম, এই তেলটাও অনেক বেশি দেয় অনেকে, আমি দেখেছি, কিন্তু আমি জাস্ট দেখেন কয়েক চামচ, 2-1 চামচ তেল জাস্ট ইউজ করলাম এটাতে, এর বেশি লাগে না, হয়ে যায় এতেই। তারপরে এই যে প্যানটাকে প্রথমে একটু টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি, আর কিছুই করিনি, জাস্ট মুছে নিয়েছি। আর এই তো দিয়ে দিলাম ব্যাটারটা, দিয়ে ঢেকে ঢেকে একদম লো হিটে এটাকে একটু উল্টে পাল্টে সেঁকে নিলেই রেডি। তো প্রথমে একটা করে করলাম, তারপরে একটা করে করতে গেলে দেখা যাচ্ছে যে অনেক বেশি সময় লেগে যাবে, তারপর বেশি করে দিয়ে দিব একবারে। এর পরের বারে 4টা দিয়েছি মানে এরকমই তো করি আমরা, স্বাভাবিক সময় বাঁচানোর জন্য অনেক কিছুই করতে হয় মায়েদের। তো এই যে 4টা একবারে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে দিব, ঢেকে একদম লো হিটে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি। আমিও কিন্তু প্যানকেকটা খাই, আর আপনারা যারা ডায়েট করেন তারাও খেতে পারেন, তারা চিনিটা ইউজ করবেন না, চিনির জায়গায় আপনারা কলা বা কোনো একটা ফ্রুটস ইউজ করতে পারেন, খেজুর ইউজ করতে পারেন। আর আমি তো চায়ের সাথে খাবো, আমার আনহেলদি খাবার সবসময়ই থাকে। তো এই তো আমার প্যানকেকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর বাচ্চাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেবেন। আশা করি সব বাচ্চাদেরই ভালো লাগবে এই প্যানকেকটা।